আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন বিশ জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আমরা অবস্থান করতেছি শরৎনগর গরুহাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। দর্শক, সপ্তাহে একদিন শনিবার এই হাটটি বসে থাকে। আপনারা চাইলে এই হাটে এসে সরজমিনে বাচ্চা সহ দুধের গাভী, প্রেগনেন্ট গরু জাতমান দেখে বাছাই করে কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং সুলভ মূল্যে এই হাট থেকে কিন্তু গাভী কিনতে পারবেন। তো আজকে আমরা এই হাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ একাধিক দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো গোলাম নবী ভাই এখানে রয়েছে, অনেক কাস্টমার চলে আসছে এই মুহূর্তে। আসুন আমরা গোলাম নবী ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
আচ্ছা, মূলত গাভীর ব্যাপারে বেচা কেনা কেমন চলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা দুটি ব্যক্তি আর যেন কয়টা আছে। লকডাউনের ভিতর ভাই বেশি আনি নেই,
আচ্ছা, দেশের অবস্থা তো ভালো না।
ভালো না বুঝতেছেন না সবাই তো
তো সব মিলিয়ে এখন যে গরুগুলো আছে সবগুলোই তো দুধের, বাচ্চা সহ দুধের গরু।
সব বাচ্চা সহ।
আচ্ছা, দাম কেমন হবে আজকে গাভীর?
আর দুই লাখ তিরিশের থেকে দুই লাখ বিশ পর্যন্ত আছে, এক লাখ বিশ পর্যন্ত।
এক লক্ষ বিশ। আচ্ছা, এক লক্ষ বিশ থেকে দুই লক্ষ তিরিশ। তো চলেন তাহলে আপনার গাভীগুলো আমরা দর্শকদের দেখাই।
দেখেন বড় থেকে দেখেন,
বড় থেকে দেখা শুরু করি। এ পাশে বিগ বডির যে গাভীটা দেখতেছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান,
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, দাঁতের দুইটা, মাশাআল্লাহ দেখতে শুনতে ভালোই দেখা যাচ্ছে।
বাচ্চাটা মার্শাল্লাহ ভালো, বকনা।
কি বাচ্চা? বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স হয় সাত দিন,
সাত দিন। আচ্ছা, সাত দিনের বাচ্চা সহ গাভীটা থেকে মোটামুটি দুধের কেমন আইডিয়া করতেছেন?
বিশ লিটার, আঠারো বিশ
আঠারো থেকে বিশ। আচ্ছা, আঠারো থেকে বিশ লিটারের আইডিয়া করতেছেন। বড় গাভী, বাটটা সব ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার। এই
দাম কেমন আসবে?
দাম দুই লাখ তিরিশ টাকা।
দুই লক্ষ তিরিশ। আচ্ছা, এটাই আজকে আপনার সর্বোচ্চ দামের গাভী, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন। দুই নাম্বার সিরিয়ালে ভাই আমরা আরেকটা গরু দেখতেছি বিগ বডির। এই গরুটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত, চার দাঁত।
চার দাঁত। সঙ্গে এটা কি বাচ্চা?
বকনা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স তো মনে হয় অনেকদিন হয়ে গেছে, এক মাস।
বাচ্চার বয়স এক মাস হয়েছে।
আচ্ছা, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, কাটার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাবে?
দুধ পনেরো ষোলো দোয়াচ্ছে,
পনেরো থেকে ষোলো লিটার। বাটতলা ক্লিয়ার?
ক্লিয়ার,
আচ্ছা, পনেরো থেকে ষোলো লিটার, বিগ বডির একটা গাভী, সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, মোটামুটি কেমন দাম আসবে এই গরুটার?
তাও তো ভাই আড়াইশো সালে মানায়,
আড়াইশো।
আড়াইশো সালে মানায়, অত চাবো না।
আচ্ছা, বেচা দাম
লকডাউন, লকডাউনের বাজার একবারে খালি এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
খুশি হয়েছেন, এখন খুশি হয়েছেন।
বড় গাভী, পনেরো ষোলো লিটার দুধ চলে আসছে। আচ্ছা, দাঁতে হলো কয়টা?
চার দাঁত,
চার দাঁত, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। এই গরুটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত। আচ্ছা, দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম,
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ওই যে কালো ষাঁড় বাচ্চাটা। আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স সাত দিন,
সাত দিন। আচ্ছা, মোটামুটি সাত দিনের বাচ্চা সহ গাভীটা থেকে দুধ কয় লিটার পাচ্ছেন?
চোদ্দ পনেরো পাবো ইনশাল্লাহ।
চোদ্দ থেকে পনেরো লিটার। বাটতলা ভালো আছে তো একদম?
দেখতেইছেন তো, ভালো মন্দ বোঝাই যায়।
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই চাওয়া বেশি চাবো না, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
একদম কম দাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়
লকডাউনের বাজার, লকডাউন।
তিন নাম্বার সিরিয়ালের গাভী, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা। আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। এপাশে চার নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান করা
ফিজিয়ান ক্রস। দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। দাঁতে ছয়টা, বাচ্চা দ্বিতীয়। সঙ্গে কি বাচ্চা?
বকন বাচ্চা, ওই সামনে বাচ্চা।
সাদা কালো বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স পঁচিশ দিন,
পঁচিশ দিন। আচ্ছা, এই অবস্থায় দুধ কয় লিটার?
দুধ চোদ্দ পনেরো দোয়াচ্ছে।
চোদ্দ থেকে পনেরো লিটার।
জি জি, তাও ভাই সস্তা, এক লাখ ষাট হাজার,
দাম কত আসবে ভাই? এক লক্ষ ষাট। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হালকা পাতলা।
হালকা পাতলা আলোচনার সুযোগ আছে। পরের যে গাভীটা দেখতেছি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা বাঘাবাড়ি, বাঘাবাড়ি, বাঘাবাড়ি কি কয়, জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
ওই দেন কান টান দেখেন, সব কিছু দেখেন।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা। ওই লাল বাচ্চাটা কি বকনা না ষাঁড়?
ওই যে লাল বাচ্চা, বকনা।
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স তাহলে কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ ছয় দিন,
ছয় দিন। বাঘাবাড়ি জার্সি গাভী, দুধ কেমন আসবে?
দুধ তা তো পনেরো ষোলো আসবি আরামে।
পনেরো থেকে ষোলো লিটার। আচ্ছা, পনেরো থেকে ষোলো আসলে এই অবস্থায় কত দাম চাচ্ছেন হাটে?
তাও ভাই পাইকারি দাম খালি, আজকে তো লকডাউন, বাজার বোঝেন নাই, এক লাখ পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টি। আপনার তো প্রতি হাটই পাইকারি।
পাইকারি দাম, এক লাখ পঁচাত্তর আর চাইলাম না, বোঝেন নাই।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। হালকা কথা বলার সুযোগ আছে তো নাকি?
ভিডিও তো মেলাই করেন, আমি যে দাম চাইলাম দেখেন তো, তাতে ন্যায় চাইছি না অন্যায় চাইছি?
তা তারপরে একটু কথা বলার সুযোগ রাখলে ভালো হয়।
সম্মানই আছে কি।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। সাদা কালো রঙের এই গরুটা কি জাতের?
এটা রানী শঙ্কর,
রানী শঙ্কর। আচ্ছা, হলস্টেন ফিজিয়ান বা রানী যাই বলি।
দুই দাঁত, দুই দাঁত,
দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা কয় নাম্বার?
ওই যে প্রথম বাচ্চা, বকন বাচ্চা।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা, বকনা।
জি,
বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে আজকে পনেরো দিন।
পনেরো দিন।
জি, সুস্থ সবল।
গাভী সুস্থ সবল আছে? দুধ কয় লিটার আসবে প্রথমে?
এই এগারো বারো দোয়াচ্ছে।
এগারো থেকে বারো লিটার।
জি, ওই যে সামনেরটা
ওই যে বাচ্চা সামনেরটা না? আচ্ছা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর।
বাচ্চাও সুন্দর, গরু সুন্দর।
আচ্ছা, এই অবস্থায় মোটামুটি দাম কত আসবে গরুর? কত হলে বিক্রি করবেন এটা?
ভাই পাইকারি দাম এক লাখ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, সাইড করে দেন, পরের গরুটা দেখাই।
একটা বাহামা গরু দেখেন।
ব্রাহ্মা।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি, ওই যে বাচ্চা শুয়ে রয়েছে।
আচ্ছা, বাচ্চা আছে সঙ্গে? লাল বাচ্চাটা প্রথম।
জি,
বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স হয় পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা, গাভীটা থেকে দুধ কয় লিটার আসতেছে?
আশা করা যায় লিগেল দশ হবে ইনশাল্লাহ।
লিগে লিগে দশ আসবে ভাই। আচ্ছা, দাম কত যাচ্ছেন ব্রাহ্মা?
আপনি পানতলা দেয় তো বুঝতে পারেন। খালি পাইকারি দাম এক লাখ চল্লিশ।
কত দাম? এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাইকারি দাম। আচ্ছা, এ পাশে আরেকটা গাভী দেখতেছি লালচে রঙের, এ বাঘাবাড়ি ক্রস।
এটা বাঘাবাড়ি করাস। জি, দুই দাঁত।
দাঁত কয়টা? সঙ্গে এই পাশে লাল বাচ্চাটা।
ওই যে লাল বকন বাচ্চা,
আচ্ছা, লাল বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আছে তিন দিন।
তিন দিন। আচ্ছা, তিন দিনের বাচ্চা সহ গাভীটা থেকে মোটামুটি কি পরিমাণ দুধ আসবে?
তো স্যার এই দেন আর একটা এসেছে।
দশ সের। আচ্ছা, দশ সের। এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
লাস্টে কি কইছি আপনার?
এক লক্ষ বিশ।
হ্যাঁ,
এটা সেই সর্বনিম্ন দামের গাভী, এক লক্ষ বিশ হাজার টাকা।
বেশি চাবো না না।
আচ্ছা, বেশি চাওয়ার নাই, আপনার পাইকারি দাম। ওই পাশে আরো বিগ বডির কয়েকটা গরু রয়েছে, চলেন দেখাই দেই দর্শকদের।
জি ভাই, দেখেন
সাদা কালো রঙের একটা গরু দেখতেছি। শেষ মুহূর্তে যে গরুটা দেখতেছি ভাই আপনার সাদা কালো রঙের বিগ বডির, এই গরুটা কি জাতের?
এটা রানী শঙ্কর বলে, হলিস্টিন ফিজিয়ান বলে, এক এক জন চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
বাচ্চাটাই ছুটে বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা,
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ,
আচ্ছা, পনেরো দিনের বাচ্চা সহ যেহেতু বিগ বডির গাভী, বাচ্চা কয় নাম্বার?
নিচে বাদিস নিচে। হ্যাঁ, এটা প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। বাটতলা ক্লিয়ার আছে?
ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
আচ্ছা, দুধে কেমন থাকবে এটা?
দুধটাও বিশ পারে।
বিশ প্লাস।
জি,
আচ্ছা, বিশ পারে যদি থাকে এই অবস্থায় দর্শকরা যদি কেউ নিতে চায় হাটে বা অনলাইনে দেখে কত দাম হবে?
দাম ভাই বেশি চাবো না, দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার দাম। হালকা কি কথা বলার সুযোগ আছে ভাই? যেহেতু বড় গাভী, দামটাও বড়, মোটামুটি একটু কথা বলার সুযোগ রাখছেন। আচ্ছা, আর দর্শকরা যারা সরাসরি আপনার এই শরৎনগর হাটে আসবে আপনার ডোগায়, মোটামুটি কেমন সুযোগ সুবিধা দিচ্ছেন?
সুযোগ সুবিধা হইলে আসে নিজে টাকা পয়সা দিয়ে জিনিস কিনবি, আসে নিজে নগদে দোয়া দেখিয়ে নিয়ে চলে যাবে, এইটি সুযোগ সুবিধা।
আচ্ছা, এক কথায় সরাসরি নিজ দায়িত্বে নিজে থেকে দহন করে টাকা পয়সা লেনদেন করে নিয়ে যাবে, কোনো জোট ঝামেলা নাই।
সরাসরি আসতে হবে, নিয়ে যাবে, ওই ঝামেলা নেই।
আচ্ছা, বাকি টাকিতে গাভী দেন না?
বাকি ওই দুই চার হাজার আর না যাই বলি পরে দেখা যায় যে নিয়ে যায়।
দুই চার হাজার, ফিফটি পার্সেন্ট
না ভাই, ওই ব্যবসা করি না, নগদ ব্যবসা।
নগদ ব্যবসা।
নগদ দিয়ে নেবে, নগদ টাকা দিয়ে নিয়ে চলে যাবে, বাস।
আচ্ছা, তার মানে আপনি বাকিতে দেন না গরু?
না
তাহলে তো ভাই বাকিতে গরু না দিলে ভাই ব্যবসা হয়, এখন তো বাকিতে গরু বেচার যুগ।
ব্যবসা বগুড়া পারে গেলে আর নাই, বাকি দিলে দুধ কম হয়।
<laughs> মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven four seven
Zero one seven four seven seven nine one nine double six.
seven nine one nine double six.
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।